আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে আজকে আমরা যে ম্যাথটি নিয়ে আলোচনা করব, সলিউশন করব, বিশ্লেষণ করব, এই ম্যাথটি সম্প্রতি অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে বিজ্ঞান ইউনিট এ ইউনিটে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় এই ম্যাথটি এসেছিল। আমরা ম্যাথটি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কোন সূত্র প্রয়োগ হচ্ছে, কি টেকনিকে, সব কিছু মিলিয়ে আমরা আলোচনা করব। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা সকলেই ক্লাসটি দেখার জন্য তোমরা সকলেই ক্লাসটি দেখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে যে অঙ্কটি দেওয়া হয়েছে, limit 0 tends to pi by 2, একটি নির্দিষ্ট যোগজ। এখানে আমরা যে যোগজীকরণ করেছি, যোগজীকরণ আমাদের দুই প্রকার, একটি হলো অনির্দিষ্ট যোগজ আর একটি হচ্ছে নির্দিষ্ট যোগজ। তো আমাদের এই ম্যাথটি নির্দিষ্ট যোগজ। আমাদের এখানে লিমিট বলছে 0 থেকে পাই বাই 2, আমাদের আপার লিমিট হচ্ছে পাই বাই 2 আর লোয়ার লিমিট হচ্ছে 0। কার যোগজ করতে হবে? Root over of 1 plus sine x বা 1 প্লাস সাইন এক্সের হোল রুট ওভার, এটা আমাদের যোগজীকরণ করতে হবে। এখন যেহেতু আমাদের এখানে ত্রিকোণমিতিক টার্ম রয়েছে এবং যোগজীকরণ, এখানে দুটি অংশ, একটি হলো কি আমাদের মূলত করতে হবে এটা যোগজীকরণ, নির্দিষ্ট যোগজীকরণ করতে হবে। আরেকটি বিষয় হলো আমাদের এখানে ত্রিকোণমিতিক টার্ম রয়েছে। এই দুটি বিষয় আমাকে আগে বুঝতে হবে। যোগজীকরণের যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো আমাকে জানতে হবে, বিশেষ করে যোগজীকরণের যে মৌলিক সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলো কিন্তু আমাকে অবশ্যই জানতে হবে। আরেকটি বিষয় হলো যে যেহেতু আমাদের এখানে ত্রিকোণমিতিক টার্ম রয়েছে, অবশ্যই ত্রিকোণমিতিক কোন সূত্রগুলো যোগজীকরণের ক্ষেত্রে প্রয়োজন হয় সেগুলো যারা যোগজীকরণ যারা করেছে ইতিমধ্যেই তারা কিন্তু ভালো বোঝে। তো আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে root over 1 plus sine x, এই যে root over 1 plus sine x, এটাকে আসলে সরাসরি যোগজীকরণ করা খুব কঠিন সাধ্য বা এখানে যোগজীকরণ সম্ভব হচ্ছে না। যখন আমরা দেখব কোনো কিছু সরাসরি যখন যোগজীকরণ সম্ভব না, তখন আমরা এখানে ভিতরে কোনো সূত্র প্রয়োগ করি। যেহেতু আমাদের এখানে ত্রিকোণমিতির ব্যবহার রয়েছে, তাহলে ত্রিকোণমিতিক সূত্র প্রয়োগ করব। ত্রিকোণমিতিক সূত্র প্রয়োগ করে আমরা এটাকে সহজ করে নিয়ে আসবো। এর পরবর্তীতে আমরা ওটাকে যোগজীকরণ করব। এখন ত্রিকোণমিতিক সূত্র আমাদের এটা এখানে কোনটা প্রয়োজন বা কোনটি আমাদের এখানে প্রয়োগ করতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে 1 প্লাস সাইন এক্স, কি বলছে 1 প্লাস সাইন এক্স, এটাকে আমরা কোন সূত্রে আমরা নিয়ে যেতে পারি? এখানে সাইন এক্সকে আমরা যদি সূত্র প্রয়োগ করি, এখানে আমরা জানি যে সাইন 2x এটা সমান হলো 2 সাইন এক্স cos x, কিন্তু এখানে আছে হলো সাইন এক্স। তাহলে আমরা সাইন এক্সকে আমরা কি লিখতে পারি? সাইন এক্সকে আমরা লিখতে পারি sine 2 into x by 2, sine 2 into x by 2। আমরা কিন্তু এখানে এই সাইন এক্সকে sine 2 into x by 2 এটা লিখতে পারি। তাহলে এটার সাথে যদি আমরা তুলনা করি, আমরা এখানে কি লিখতে পারি? 2 sine x by 2 cos x by 2। Sine x is equal to আমরা কি দেখলাম? 2 sine x by 2 cos x by 2। এখন এখানে আমাদের তাহলে আমরা এরকম টার্ম পেলাম 1 plus 2 sine x by 2 cos x by 2। তাহলে এটাতে আমাদের তো কোনো কিছু হবে না, এখানে আমরা কি করতে পারি এটা দিয়ে? এবং এখানে আমাদের আরেকটু কোনো কিছু করতে হবে। এখন আমরা জানি যে sine square x plus cos square x এর ভ্যালু কত? 1। তাহলে এখানে আমরা 1-এর পরিবর্তে sine square x plus cos square x লিখবো। আমরা একটু ভালো করে লক্ষ্য করি, এখানে sine square x plus cos square x যদি আমরা লিখি তাহলে কিন্তু আমাদের এই টার্মের সাথে কিন্তু মেলে না। আমরা যদি এরকম কাজটা করি যে sine square x by 2 cos square x by 2, sine square x by 2 plus cos square x by 2 value কিন্তু 1 হবে। যদি sine square x plus cos square x এর ভ্যালু যদি 1 হয়, সো আমাদের sine square x by 2 plus cos square x by 2 value 1 হবে। অর্থাৎ এখানে যে অ্যাঙ্গেল থাকবে এখানে সে এক অ্যাঙ্গেল। তাহলে আমরা এই 1-এর পরিবর্তে আমরা লিখতে পারি sine square x by 2 plus cos square x by 2 plus এখানে কি আছে 2 sine x by 2 cos x by 2। তাহলে আমরা এই যে 1 প্লাস সাইন এক্স এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? এই যে এটা লিখতে পারি কিন্তু, ঠিক আছে। তো এটা আমরা একটু ক্লিয়ারলি এখন লেখার চেষ্টা করি। আমরা এখানে এটা মুছে দেই। তাহলে আমরা অঙ্কটি আমরা উঠে নেই যে লিমিট এখানে কত, 0 থেকে পাই বাই 2। একটু বড় করে লিখি আমরা, বড় করে লিখলে তাহলে আমরা এটি সমান আমরা এখন অঙ্কটি উঠাই 0 থেকে pi by 2 root over 1 plus sine x dx. তাহলে আমরা এখানে কি লিখব? এখানে লিখব ইন্টিগ্রেশন 0 থেকে আমাদের লিমিট কত, pi by 2 root over Sine square x by two plus cos square x by two plus two sine x by two cos x by two এখানে ডিএক্স। তার মানে আমরা এখানে ওয়ানের আমরা সাইন এক্সকে আমরা ভেঙেছি, সাইন এক্স সমান আমরা লিখেছি two sine x by two cos x by two, যেটা আমরা একটু আগে আলোচনা করেছি। আর ওয়ানের পরিবর্তে আমরা লিখলাম sine square x by two plus cos square x by two. Okay, এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে a square plus b square plus two a b বা a square plus two a b plus b square, এই সূত্র কিন্তু এখানে পড়ে গেছে। সো আমরা ওই সূত্র যদি আমরা এখানে প্রয়োগ করি, sine x by two plus cos x by two whole square এবং তার হোল রুট ওভার ডিএক্স, এটা কিন্তু আমাদের এখানে লিখতে পারি। এবার আমাদের রুট ওভার আছে, আবার স্কোয়ার আছে, সো আমাদের এখানে রুট ওভার স্কোয়ার কেটে যাবে। তার মানে জিরো থেকে আমাদের লিমিট কত, pi by two sine x by two plus cos x by two dx. Okay, এখন আমরা এটাকে আমরা আলাদা আলাদা করে লিখতে পারি, আবার একত্রে কিন্তু আমরা আমরা যোগজীকরণ করতে পারি। যদি আলাদা করে নেই সেটিও হবে, আবার যদি বলি যে না আমরা একত্রে করব সেটিও হবে। তো আমরা একত্রে যদি করি তাহলে কি হয় বিষয়টা দেখি। সাইন এক্সকে আমরা যদি যোগজীকরণ করি তাহলে সেক্ষেত্রে কি হয়, সাইন এক্স এর যোগজীকরণ হচ্ছে মাইনাস কজ এক্স। এবার এই যে এক্স, এখানে আসলে কিন্তু এক্স না, এখানে কিন্তু এক্স বাই টু। এবার এই অংশটাকে আমাদের কি করতে হয়, যোগজীকরণের ক্ষেত্রে অন্তরীকরণ করতে হয়। তাহলে এক্স বাই টুর অন্তরীকরণ কত, হাফ। তাহলে যোগজীকরণের ক্ষেত্রে কি করতে হয়, অন্তরীকরণ করে যা পাবো ওইটাকে কি করতে হয়, ভাগ করতে হয়। আর অন্তরীকরণের ক্ষেত্রে কি করতে হয়, গুণ করতে হয়। তাহলে যোগজীকরণের ক্ষেত্রে আমরা কি করবো, ভাগ করবো। ওকে, তাহলে এখানে কি লিখবো আমরা, এই যে হাফ গেল, এরপরে plus cos x by two, cos x এর আমরা জানি যোগজীকরণ হচ্ছে সাইন এক্স, যেহেতু আমাদের এখানে cos x by two আছে তো আমরা কি লিখবো এখানে সাইন এক্স বাই টু, আর নিচে কি হবে এই যে হাফ, ওই যে হাফের এক্স বাই টু এর অন্তরীকরণ। ওকে, তাহলে আমাদের লিমিট কিভাবে আমরা লিখবো, লিমিট আমরা লিখবো এখন এইরকমভাবে, আমাদের যেহেতু যোগজীকরণ করা শেষ, এই জিরো থেকে কত, এই যে পাই বাই টু। ওকে, আচ্ছা এবার আমরা আমাদের কাজের সুবিধার জন্য আমরা একটু উপরে লিখব is equal to, এবার যেহেতু আমাদের এখানে আমরা উপরে লিখি, এটা আমরা আগে লিখি, এটা 2 Sine x by two minus two cos x by two, এই যে লিমিট জিরো থেকে কত? Pi by two. এখন আমরা এখানে লিমিট বসাবো। প্রথমে আমরা আপার লিমিট বসাবো, এরপর আমরা লোয়ার লিমিট বসাবো। আপার লিমিট কত? Pi by two. তাহলে যদি আমরা পাই বাই টু বসাই, এখানে টু সাইন এক্স এর জায়গায় আমরা পাই বাই টু বসাবো। এক্স এর জায়গায় যদি পাই বাই টু বসাই, আবার আমাদের নিচে টু আছে, তাহলে পাই বাই ফোর হবে, পাই বাই ফোর মাইনাস এখানে টু কস, এখানে এক্স এর জায়গায় পাই বাই টু বসাই, তাহলে এখানে পাই বাই টু আছে, তাহলে পাই বাই ফোর হবে, এই যে পাই বাই ফোর, ঠিক আছে। এটা এবার আপার লিমিট বসানোর পরে মাইনাস, এবার বসবো হচ্ছে কি লোয়ার লিমিট। লোয়ার লিমিটটা আমরা দেখে বসাই, এখানে টু সাইন এক্স এর ভ্যালু কত? জিরো বসালে তাহলে টু সাইন জিরো হয়, মাইনাস এখানে যদি আমরা এক্স এর ভ্যালু জিরো বসাই তাহলে টু কস জিরো হয়। তাহলে আমাদের আপার লিমিট বসানো শেষ, আবার লোয়ার লিমিট বসানো শেষ। এটাকে আমরা কি করতে পারি এখন? এখানে two sine pi by four, তাহলে two into sine pi by four মানে সাইন 45 ডিগ্রি, তার মানে one by root two minus two cos pi by four, two into cos pi by four মানে হচ্ছে ওয়ান বাই রুট টু। তাহলে এটা কিন্তু আমাদের এই অংশ এই অংশ কিন্তু একই জিনিস, জাস্ট বিপরীত চিহ্ন বিশিষ্ট, তার মানে এটা আমাদের কেটে জিরো হয়ে যাবে। আর এখানে কি হবে? এখানে আমরা দেখি সাইন জিরো মানে হচ্ছে জিরো, তার মানে এখানে আমাদের কি জিরো হবে, টু ইন্টু জিরো মানে জিরো, মাইনাস মাইনাস গুণ করলে এখানে প্লাস হয়, এখানে টু কস জিরো, কস জিরোর ভ্যালু কত আমাদের এখানে আমরা জানি ওয়ান, তাহলে এখানে কি হবে? এই যে টু হবে। আমরা মাইনাস দ্বারা এদিকে গুণ করে দিলাম, এখানে মাইনাস জিরো আর এখানে মাইনাস মাইনাস প্লাস টু। আবার এদিকে এই অংশ এই অংশ কিন্তু কেটে গেল, তাহলে সব কিছু মিলে আমাদের কি আসলো? আমাদের উত্তর আসলো কত? দুই। তাহলে এখানে আমাদের সঠিক উত্তর কত? এখানে এই যে বি নম্বর 2 হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের কোথাও যদি কখনো মনে করো যে না এই লাইনটা তোমরা বুঝতে পারোনি বা এখানে এই সমস্যা হচ্ছে, আমাকে অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশন কমেন্ট সেকশনে আমাকে ইনফর্ম করবে। আমি চেষ্টা করব যে ওই অঙ্কটি আরেকটু ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপরেও আমি কিন্তু এখানে একেবারে লাইন বাই লাইন কিন্তু কোন টেকনিকে করতে হবে, কোন সূত্র প্রয়োগ করতে হবে, কিভাবে করতে হবে, সব কিছু কিন্তু একবার গুছিয়ে বলার চেষ্টা করেছি। এখানে যদি তোমাদের কোথাও কোনো সমস্যা মনে করো তাহলে অবশ্যই আমাকে বলবে। এখন এই অঙ্কটি যদি একটু ঘুরিয়ে আসে, ঘুরিয়ে বলতে এখানে ওয়ান প্লাস আছে, এখানে ওয়ান মাইনাস দিল, সাপোজ বললো যে root over one minus sine x এত এর মান বের করো, তো সেক্ষেত্রে আমাদের অপশনগুলোও কিন্তু পরিবর্তন করে দেবে। যেহেতু এখানে আমাদের আগে ছিল ওয়ান প্লাস সাইন এক্স, তো এখানে ওয়ান মাইনাস সাইন এক্স করলাম, এখানে মানের পরিবর্তন হতে পারে, ঠিক আছে। এই জন্য আমাদের অপশনগুলো কিন্তু পরিবর্তন করতে পারে। তো আমরা এখানে আর অপশনটা রাখলাম না, ওকে। অপশনটা না রেখে আমরা এটা দেখি কত আসে, আমরা সেটা একটু চেষ্টা করি। তাহলে আমরা সরাসরি অঙ্কটি উঠাই। 0 থেকে pi by 2 root over 1 minus sine x dx. ঠিক আমরা আগের মতোই ওইভাবেই করবো, জাস্ট এখানে শুধু মাইনাস দেবো, আর কোনো কাজ নেই এখানে। 0 থেকে pi by 2 root over এখানে কত sine square x by 2 plus cos square x by 2 minus 2 sine x by 2 cos x by 2 dx। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি আগের অঙ্কে আমরা কি করেছিলাম, a plus b whole square সূত্র প্রয়োগ করেছিলাম, আর এখানে আমরা a minus b whole square সূত্র প্রয়োগ করব। সো আমরা কি করতে পারি, sine x by 2 minus cos x by 2 এই যে dx। এখানে আমরা এখন এটা এত হোল স্কোয়ার হবে আর এই যে রুট ওভার, ঠিক আছে। এখন আমরা কি করব, এখানে এখন আমরা রুট ওভারটা উঠিয়ে দেব, কারণ এখানে স্কোয়ার আছে। 0 থেকে pi by 2 sine x by 2 minus cos x by 2 এই যে dx। ওকে, এখন আমরা অন্তরীকরণ সরি যোগজীকরণ করবো আর কি। যোগজীকরণ করতে গেলে আমরা কি করতে হবে, মাইনাস আগের মতোই cos x by 2 নিচে হাফ মাইনাস এখানে কি হবে sin x by 2 এই যে হাফ, লিমিট 0 থেকে কত পাই বাই 2। ঠিক আগের মতোই কিন্তু করেছি, জাস্ট এখানে আমরা মাইনাসটা খালি ইউজ করছি এই, আর কিন্তু এখানে কোনো পরিবর্তন নেই। এখন আমরা যদি এখানে এটা সাজিয়ে লিখি তাহলে 2 cos x by 2 minus 2 cos x by 2 আর এখানে 2 sin x by 2, তাহলে এখানে লিমিটটা কি হবে এই 0 থেকে পাই বাই 2, ঠিক আছে। এবার আমরা যদি মান বসিয়ে নিই এখানে তাহলে কি হবে, মাইনাস 2 cos, প্রথমে আপার লিমিট বসলে কি হবে cos pi by 4 minus 2 sin, এখানে যদি আমরা বসাই তাহলে কত পাই বাই 4। আচ্ছা, এটা আমাদের গেল কি, এটা আমাদের আপার লিমিট বসালাম, এবার মাইনাস, এবার বসাবো lower limit, minus 2 cos 0 minus 2 sin 0। তাহলে আমরা এবার এটা ক্যালকুলেশন করব, minus 2 cos pi by 4, তাহলে minus 2 into Cos pi by 4 1 by root 2 minus 2 sine pi by 4, তাহলে 2 into 1 by root 2 minus, এখানে আমরা একটা কাজ করি, আমরা পরে মাইনাস দিয়ে গুণ করবো, মাইনাস 2 ইন্টু কত 1 মাইনাস 2 ইন্টু 0। এবার আমরা ক্যালকুলেশন করব। এবার যদি আমরা ক্যালকুলেশন করি এখানে minus 2 into 1 by root 2, তার মানে কি মাইনাস রুট 2 মাইনাস এখানে minus 2 into 1 by root 2, তার মানে কি এখানে মাইনাস রুট 2, এখানে মাইনাস আর মাইনাস গুণ করলে কত হয় প্লাস 2, আর এখানে মাইনাস মাইনাস গুণ করলে কত হয় প্লাস কত 0। তার মানে আমাদের কি হলো 2 মাইনাস 2 রুট 2। আচ্ছা, এখানে যদি আমরা 2 কমন নেই তাহলে কি আসবে 2 into 1 minus root 2। তাহলে আমাদের রুট ওভার যখন 1 মাইনাস সাইন এক্স নিব, আমাদের লিমিট যখন 0 থেকে পাই বাই 2 থাকবে, সেক্ষেত্রে আমাদের উত্তর আসবে 2 ইন্টু 1 মাইনাস রুট 2। এইটি হবে আমাদের এখানে সঠিক উত্তর, 2 ইন্টু 1 মাইনাস রুট 2। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখো আমাদের একটি অঙ্ক বিভিন্নভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কিন্তু আসতে পারে। হয়তো জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এখানে 25-26 শিক্ষাবর্ষে 1 প্লাস সাইন এক্স দিয়ে এসেছিলো, হয়তো আগামী 26-27 শিক্ষাবর্ষে অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এই অঙ্কটি জাস্ট এখানে প্লাসের পরিবর্তে মাইনাস দিয়ে আসলো, সেক্ষেত্রে অপশনগুলো পরিবর্তন করে দিল। তো আমরা কিন্তু এই জন্যই আমরা একটি অঙ্ক যখন শিখব তখন সেই অঙ্কের মতো করে আরও অন্যান্য অঙ্কগুলো আমাদের শিখে রাখতে হবে, যাতে করে আমরা পরবর্তীতে আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি। এই হলো আমাদের এই 1 মাইনাস সাইন এক্স এবং 1 প্লাস সাইন এক্সের root over 1 minus sine x root over 1 plus sine এক্সের সলিউশন। এখানে লিমিট 0 থেকে পাই বাই 2। এবার যদি আমরা এটাকে আরেকটু আমরা যদি আপডেট করি, আরেকটু সহজ করি, সেক্ষেত্রে এখানে আমরা 1 প্লাস এখানে সাইন এক্স আছে, আমরা এখানে সাইন 2x দিলাম, 1 root over 1 plus sine 2x। তাহলে সেক্ষেত্রে আমাদের সলিউশনটা কেমন হবে সেটা আমরা এখন করব। এখন আমরা দেখব যে লিমিট 0 থেকে পাই বাই 2, অর্থাৎ আমাদের এখানে লিমিট হলো আপার লিমিট হচ্ছে পাই বাই 2 আর লোয়ার লিমিট হচ্ছে 0, root over 1 plus sine 2x। তো আমরা সাইন 2x এর সূত্র তো আমরা জানি, আমরা প্রথমে আলোচনা করেছি যে সাইন 2x মানে হলো কি 2 sine x cos x, আর ওয়ানের পরিবর্তে আমরা কি লিখতে পারি sine square x plus cos square x, sine square x plus cos square x। এটা কিন্তু আমরা আগের যে প্রথমে যে অঙ্কটি করেছি সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রথমে আলোচনা করেছিলাম। তাহলে এটা কিন্তু আর সহজ। তাহলে আমরা এখানে লিখতে পারি যে লিমিট 0 থেকে কত এখানে pi by 2 root over কত 1 প্লাস কত সাইন এখানে 2x এখানে কত ডিএক্স হবে। আচ্ছা, এখন আমরা যদি এখানে মান বসিয়ে নেই 0 থেকে কত এখানে pi by 2 root over এখানে ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি কি সাইন স্কোয়ার এক্স প্লাস কত এখানে কজ স্কোয়ার এক্স প্লাস আমরা সাইন 2x এর পরিবর্তে লিখতে পারি 2 সাইন এক্স আর এখানে কত কজ এক্স এরপর কি ডিএক্স। এখন আমরা এখানে 0 থেকে পাই বাই 2 লিখে আমরা এখানে এই যে a square plus two plus b square যে সূত্র, সেই সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে কী হবে, এখানে রুট ওভার এখানে হবে সাইন এক্স প্লাস কত এখানে কজ এক্স তার হোল স্কোয়ার আর এখানে কি ডিএক্স। ওকে, এবার রুট ওভার থাকার কারণে স্কোয়ার উঠে যাবে, রুট ওভার স্কোয়ার দুটি উঠে যাবে। That means আমরা কী পাই এখানে 0 থেকে কত এই যে পাই বাই 2, এখানে হবে কত সাইন এক্স প্লাস কত এখানে কত এই যে কজ এক্স, এই যে ইন্টিগ্রেশন ডিএক্স। আচ্ছা, এবার আমরা যদি এখানে ইন্টিগ্রেশন করি বা যোগজ করি তাহলে কি হবে, সাইন এক্স এর যোগজীকরণ হচ্ছে মাইনাস কজ এক্স আর কজ এক্স এর যোগজ হচ্ছে সাইন এক্স। এই যে এরপর আমাদের এই যে এখানে 0 থেকে কত এই যে পাই বাই 2। এবার যদি আমরা এটাকে মান বসিয়ে নিই তাহলে আমরা কি হবে মাইনাস কত cos pi by 2 plus কত এখানে সাইন পাই বাই 2। এটা আমাদের আপার লিমিট বসালাম, এবার লোয়ার লিমিট বসাবো মাইনাস কত cos 0 plus কত সাইন 0। তাহলে minus minus cos pi by 2 মানে মাইনাস 0 প্লাস এখানে কত সাইন পাই বাই 2 মানে 1, মাইনাস এখানে কি হবে মাইনাস cos 0 মানে হচ্ছে 1 আর সাইন 0 মানে হচ্ছে কত 0। ওকে, তাহলে এখানে আমাদের কি থাকলো, এখানে থাকলো এখানে হলো আমরা লিখতে পারি যে 1 প্লাস কত 1 is equal to কত 2। তাহলে আমাদের এখানে যখন আমাদের লিমিট 0 থেকে পাই বাই 2 অথবা আমাদের আপার লিমিট যখন pi by 2 lower limit যখন 0 এবং 1 প্লাস সাইন 2 এক্সের বর্গমূল ইন্টিগ্রেশন কী হবে 2 হবে। তাহলে আমরা এই 1 প্লাস সাইন 2 এক্সের বর্গমূল এর ইন্টিগ্রেশন যেখানে লিমিট পাই বাই 2 আর এখানে কত 0, এরকম অবস্থায় আমাদের ভ্যালু কত আসবে এই যে 2 আসবে। তো এটিও কিন্তু আমাদের এভাবে কিন্তু আমাদের যে কোনো ভর্তি পরীক্ষা কিন্তু আসতে পারে। আর এটা কিন্তু আমাদের শুধু ভর্তি পরীক্ষার ক্ষেত্রে না, প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় গণিতপ্রেমী ভাই বোনেরা, এটা আমাদের জীবনের যে কোনো পর্যায়ে যে কোনো জায়গায় কিন্তু আমাদের প্রয়োজন হতে পারে। শুধুমাত্র ভর্তি পরীক্ষা, শুধুমাত্র একাডেমিক এটা কিন্তু নয়, আমাদের চাকরির বাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু প্রয়োজন হতে পারে। আমাদের বিসিএস এর ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। আমাদের এক কথা, আমাদের চাকরি পরীক্ষা হোক বা আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যে কোনো জায়গায় যদি যেখানে ম্যাথমেটিক্স বিষয়টা প্রয়োজন হতে পারে সেক্ষেত্রে কিন্তু এরকম টাইপের প্রশ্ন হতেই পারে। এজন্য আমি মনে করি আমার সকল প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এছাড়াও যারা গণিতপ্রেমী, সকলকে আমি অনুরোধ করব সকলেই অঙ্কগুলো একটু ভালো মতো দেখার চেষ্টা করবে। আর একটা বিষয় হলো যে যেহেতু আমার এই প্রোফাইল এবং আমার এই পেজে এবং আমার এই ইউটিউব চ্যানেলে আমি নিয়মিত আমার এই প্রত্যেকটি দিনই আমি যে কোনো বিষয়ের উপর আমি ম্যাথমেটিক্স নিয়ে আলোচনা করি, ম্যাথমেটিক্সের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। অবশ্যই মনে করব যে যদি সকলেই যদি আমার সাথে সংযুক্ত হয়ে যায়, আমার যে প্রোফাইল রয়েছে এবং আমার যে ফেসবুক পেজ রয়েছে, সকলে যদি আমরা একটু একটু কষ্ট করে ফলো করে বা লাইক দিয়ে যদি আমরা এই পেজ বা প্রোফাইলের সাথে সংযুক্ত থাকি, তাহলে কিন্তু প্রতিদিনই আমরা দেখা যায় ম্যাথমেটিক্স বিষয় নিয়ে কিন্তু আমরা যে কোনো ধরনের আলোচনা দেখতে পারবো। এবং আমার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেক্ষেত্রে সেখানেও আমরা যদি সাবস্ক্রাইব করে রাখি তাহলে আশা করি প্রতিদিনই ম্যাথের যে কোনো বিষয় নিয়ে, যে কোনো টপিক নিয়ে আমরা আলোচনা দেখতে পারবো। যাই হোক, আমরা পরবর্তীতে আমরা আলোচনায় যাই। এখানে আমরা যখন upper limit pi by 2, lower limit যখন 0, আর রুট ওভার কত 1 প্লাস সাইন 2x এর ইন্টিগ্রেশন কত হবে সেটা আমরা আলোচনা করেছি। আলোচনা করে আমরা কী পেয়েছি? 2 পেয়েছি। এখন যদি এখানে এরকম দেওয়া হয়, এখানে মাইনাস দিয়ে root over 1 minus sine 2x, root over 1 minus sine 2x, এক্ষেত্রে আমাদের আসলে কী করণীয়? এক্ষেত্রে আসলে একেবারে সোজা কথা, এখানে আমরা জাস্ট চেঞ্জ করবো, এখানে মাইনাস, এখানে প্লাস, ঠিক আছে, এই যে এখানে মাইনাস হবে, আচ্ছা এখানে মাইনাস হবে, এটা a minus b whole square সূত্র, এখানে মাইনাস হবে, এই যে মাইনাস, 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 ঠিক আছে। আচ্ছা, আর এখানে এসে মাইনাস হবে। আচ্ছা, এখানে আমরা একটু দেখি তারপরেও, হ্যাঁ মাইনাস মাইনাস, এখানে মাইনাস, এখানে মাইনাস হবে, এই যে এখানে, ঠিক আছে। তাহলে আমাদের কি আসলো? -0 -1, এরপরে মাইনাস, এখানে -1, এখানে -0। আচ্ছা, তাহলে আমাদের এখানে চেঞ্জ হয়ে কি আসবে? এখানে -1, আর এখানে কি প্লাস কত 1, that means এখানে আমাদের কত ভ্যালু 0 আসবে। তাহলে এই যখন আমরা মাইনাস দিব এক্ষেত্রে আমাদের কিন্তু মানটি 0 আসবে। আমরা আবার একটু বিশ্লেষণ করে দেখি, রুট ওভার কত 1 মাইনাস সাইন 2x dx। আচ্ছা, তাহলে এখানে 1-এর পরিবর্তে sine square x plus cos square x, আর এখানে মাইনাস কত sine 2 sine x cos x, এটা হচ্ছে a minus b whole square. তাহলে রুট ওভার উঠে গেল, sine x minus cos x, limit বসাবো আমরা, সরি এখানে আমি ইন্টিগ্রেশন করলে কি হবে, সাইন এক্স এর পরিবর্তে আসবে মাইনাস কজ এক্স, আর কজ এক্স এর পরিবর্তে আসবে sine x, minus cos x minus sine x, 0 থেকে পাই বাই 2। আচ্ছা, এবার যদি পাই বাই 2 বসে minus cos pi by 2 minus sine pi by 2। Okay, এবার আমাদের লোয়ার লিমিট বসাবো, মাইনাস দিতে হবে, minus minus cos 0 minus sine 0। আচ্ছা, তাহলে minus 0 cos pi by 2 হলো cos pi by 2, cos 90 degree মানে হচ্ছে 0, আর হচ্ছে এখানে কি হবে মাইনাস কত সাইন পাই বাই 2 হচ্ছে 1। আচ্ছা, এখানে কত মাইনাস, এখানে কত -1, আর এখানে -0। ওকে, তাহলে -1, এখানে কত -1 plus plus 0 plus 1, তার মানে কি সব কিছু মিলে এখানে 0 আসলো। এইভাবে আমরা এই প্রবলেমটি আমরা সলভ করতে পারি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা একেবারে পয়েন্ট টু পয়েন্ট বুঝতে পেরেছো। তারপরে আমি তোমাদের সবসময় আমার পক্ষ থেকে আমি পরামর্শ দিই এবং অনুরোধ করি যে তোমরা কোনো ম্যাথমেটিক্যাল টার্ম যখন দেখবে খুব সহজ মনে হচ্ছে এবং তুমি পারবে এরকম একটা কনফিডেন্স আছে, তো ওইটাকে তুমি এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, তোমার কখনো এড়িয়ে যাবে না, ওইটাকে আরও বেশি ভালো করে দেখবে। কারণ আমরা জানি যে ছোটোবেলায় আমরা দেখেছি যে ম্যাথটি বা যে প্রশ্নটি অনেক সহজ, ওই প্রশ্নটি কিন্তু আমরা ঠিকঠাক মতো দেখি না, আমরা মনে করি যে এটা আমি তো করতেই পারবো। তো দেখা যায় পরীক্ষার হলে গিয়ে ওই দেখা যায় ওই প্রশ্নটাই ঠিকঠাক মতো করা হয় না। এই জন্যই যত সহজই হোক না কেন আমি মনে করি তোমাদের প্রত্যেকটা বিষয়ই একবারে মনোযোগ সহকারে দেখা উচিত। তাহলে হয়তো ভবিষ্যতে তুমি যে কোনো জায়গায় গিয়ে যত সহজ কোশ্চেনে আসুক না কেন, তোমার যদি ওটা প্র্যাকটিসে না থাকে, তারপর তুমি দেখা যায় যদি প্র্যাকটিস না থাকে সেক্ষেত্রে পারবো না, যদি প্র্যাকটিস থাকে সহজটা তো পারবে এবং বরং আরও কঠিনগুলো তুমি করতে পারবে। এই জন্যই তোমরা এই সকল বিষয়গুলো ভালো করে দেখার চেষ্টা করবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, মোটামুটি আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 2025-26 শিক্ষাবর্ষে যে প্রশ্নগুলো এসেছিলো গণিত থেকে, তাদের মধ্যে আমরা যোগজীকরণ চ্যাপ্টার থেকে একটি প্রবলেম সলভ করেছি। ঠিক এই প্রবলেমের মতো করে আমরা কিন্তু আরও তিনটি প্রবলেম সলভ করেছি, যাতে করে আমাদের যদি এইটাকে যদি ঘুরিয়ে পেঁচিয়ে যদি অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আসে বা অন্য কোনো জায়গায় আসে, সেক্ষেত্রে আমরা যেন করতে পারি। আর আমরা একাডেমিক যে সকল শিক্ষার্থীবৃন্দ রয়েছে, তোমরা অবশ্যই একাডেমিকভাবে এই সকল প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসে, তো একাডেমিক এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্ন প্রায় সেম ক্যাটাগরির। এখানে জাস্ট খালি মানবন্টন আর এবং প্রশ্নের ক্যাটাগরি একরকম আর ওইখানে একরকম। একাডেমিকে যেমন এমসিকিউ এবং ক্রিয়েটিভ কোশ্চেন, আর ইয়েতে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ওইখানে এমসিকিউ এবং এখানে কোশ্চেন আকারে আর কি প্রশ্নগুলো আসে। তো আসলে কোশ্চেন তো সব একই, জাস্ট খালি এখানে রূপের একটু খালি জাস্ট চেঞ্জ হয়, এটুকুই জাস্ট, তাছাড়া কিন্তু কিছুই না। আমাদের সব ফর্মুলা এক, টেকনিক এক, কোশ্চেন এক, হয়তো একটু আলাদা হতে পারে। তো যাই হোক না কেন, কোশ্চেন আমাদের টপিকটা কিন্তু একই রকম। এই জন্য আমরা একটি ম্যাথমেটিক্যাল টার্ম যখন আমরা সলভ করব, অবশ্যই চিন্তা করব যে এই ম্যাথমেটিক্যাল টার্মটি যদি এইভাবে আসে, যদি ওইভাবে আসে, এখানে কী সূত্র প্রয়োগ হতে পারে, ওইখানে কী সূত্র প্রয়োগ হতে পারে, এ সব কিছু মিলে আমরা আলোচনা করার আমরা চেষ্টা করেছি এবং সব কিছু মিলে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আশা করি তোমরা এগুলো ভালো করে দেখবে, এগুলো দেখে পরবর্তীতে তোমরা সিদ্ধান্ত নেবে আসলে আমরা কিভাবে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। এই জন্যই আমরা যখন যেটা করব তখন সেই বিষয় সম্পর্কিত সূত্র, ফর্মুলা, টেকনিক এগুলো আমরা আগে জেনে নেব, তারপরে ওই বিষয়টা আমরা ভালো মতো করার চেষ্টা করব। আশা করি আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং গণিতপ্রেমী ভাই বোনেরা এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সকলেই এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো যেগুলো আমি আলোচনা করেছি সকলেই বুঝতে পেরেছো। আর এর পাশাপাশি আমি একটা কথা বলে নিই, যেমন আমরা এখানে root over one minus sine x, root over one plus sine x, root over one minus sine two x, root over one plus sine two x, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। তো আমরা যদি এরকম দেখি কখনো পরীক্ষায় যে one minus sine two x, 1 minus cos two x বা one plus cos two x, one minus cos x, one plus cos x, এরকম যদি দেখি সেক্ষেত্রে কী হবে? তো সেক্ষেত্রে কী হবে এটা দেখার জন্য অবশ্যই পরবর্তী ভিডিওর দিকে তোমরা চোখ রাখো, তোমরা অবশ্যই পাবে যে আমরা পরবর্তীতে আলোচনা করব যে যখন লিমিট যখন আপার লিমিট যখন pi by two, lower limit যখন জিরো, তখন root over one plus cos x অথবা one plus cos two x অথবা one minus cos two x, one minus cos x, এই যে আমাদের চারটি ধরন আমি বললাম, এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আমরা ক্লাস নিব। আশা করি তোমরা সকলেই আমার সাথে সংযুক্ত থাকবে। আর হ্যাঁ, আবার আরেকটা কথা বলছি, এই কথা আমি বারবারই বলি, আবারও বলছি, অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। যখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হয়তো ইনস্ট্যান্ট হয়তো বোঝার মতো অবস্থা থাকলেও পরবর্তীতে কিন্তু আবারও কিন্তু ভুলে যাই। এই জন্যই আমরা বেশি বেশি প্র্যাকটিস করব। একটি অঙ্ক আমরা মিনিমাম 2 থেকে 3 বার প্র্যাকটিস করব, যতক্ষণ না পর্যন্ত আমার পুরোপুরি কৌশল আমার কন্ট্রোলে না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা প্র্যাকটিস করতে থাকব। এবং যে প্রশ্নটি আমরা আলোচনা করব, যে অঙ্কটি আমরা করব, অবশ্যই সেই অঙ্কের জন্য যে যে কৌশল, যে যে টেকনিক, যে যে সূত্র, সেগুলো কিন্তু আমরা ভালো মতো মনে রাখবো। আর আমি যখন অঙ্কগুলো করব, তোমরা যখন আমার ভিডিওটি দেখবে তখন অবশ্যই তোমরা খাতা কলম নিয়ে বসবে। আমি যখন যেটা করছি, যখন যেটা বলছি, তখন সেটা তোমরা খাতায় লিখে রাখবে। খাতার ডান পাশে বা কোনো একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় তোমরা সেটা টুকে রাখবে আর অঙ্কটা আমার সাথে করে ফেলবে। তাহলে দেখবে যে ওই অঙ্কর একেবারে A to Z নাড়িভুঁড়ি যা আছে সব কিছু তুমি একেবারে নিজের কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবে। এবং পরবর্তীতে তুমি নিজেও ওই আমি যেভাবে তোমাকে বোঝানোর চেষ্টা করেছি, দেখা যায় আমি যেভাবে তোমাকে বুঝিয়েছি তুমি সেরকম পারবে, এবং এমন হতে পারে যে তুমি তার চেয়ে বেশি ভালো বোঝাতে পারবে। হ্যাঁ, যখন তুমি তোমার মধ্যে এই জিনিসটা নিয়ে আসতে পারবে যে না, আমি শিক্ষকের কাছ থেকে যেভাবে শিখেছি ঠিক আমি ওভাবে শিখবো, অথবা তার চেয়ে ভালো করে শিখবো, অথবা তার চেয়ে ভালো করে আমি অন্যজনকে শেখাবো। যেমন আমার শিক্ষক আমাকে যেভাবে শিখিয়েছেন ওইটা তো আমি নিবই, ওইটার পাশাপাশি আমি আরও যদি ভালো কোনো টেকনিক অবলম্বন করে আমি অন্যজনকে যদি শেখাতে পারি, সেক্ষেত্রে কিন্তু তুমি কিন্তু জয়ী। আর অবশ্যই মনে করি যে একজন স্টুডেন্টের, একজন শিক্ষার্থীর যদি অন্য কাউকে যদি একজন শিক্ষকের মতো করে বোঝানোর মতো অবস্থান তৈরি করে, তাহলে সেই শিক্ষার্থীর পরীক্ষা কখনোই খারাপ হবে না। সেই শিক্ষার্থী অবশ্যই পরীক্ষায় ভালো করবে। সেই শিক্ষার্থী অবশ্যই আমাদের সমাজের মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে। আমি মনে করি তোমরা তোমাদের গতিপথ ঠিক রেখে সামনের দিকে এগিয়ে যাও। আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের পিছে আছি, আমরা তোমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের যে দিক নির্দেশনা, সে দিক নির্দেশনাগুলো আমরা দিয়ে যাবো। আমরা সবসময় পজিটিভ ভাববো, আমরা নেগেটিভকে দূরে ঠেলে পজিটিভের দিকে আমরা ধাবিত হব। এই আশাবাদ ব্যক্ত করে আমাদের আজকের ক্লাসের সকল কার্যক্রম সম্পন্ন করে শেষ করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার ক্লাস শেষ করছি এবং চোখ রাখো পরবর্তী ক্লাসের জন্য। আল্লাহ হাফেজ।